বারোটা পর্যন্ত লোকসভা রাজ্যসভা মুলতবি। বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি করা হচ্ছে। বারোটা পর্যন্ত লোকসভা রাজ্যসভা মুলতবি, বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি বলে জানা গিয়েছে। রাজ্যসভায় ধুন্ধুমার ওয়েলে নেমে বিক্ষোভ, নিট নেট বিতর্কে উত্তাল রাজ্যসভা। বারোটা পর্যন্ত লোকসভা রাজ্যসভায় মুলতবি, বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি, রাজ্যসভায় ধুন্ধুমার ওয়ালে নেমে বিক্ষোভ, নিট নেট বিতর্কে উত্তাল রাজ্যসভা। তৃণমূলের তিন সাংসদকে চরম ভৎসনা রাজ্যসভার চেয়ারম্যানের। বারোটা পর্যন্ত লোকসভা রাজ্যসভা মুলতবি, তৃণমূলের তিন সাংসদকে চরম ভৎসনা রাজ্যসভার চেয়ারম্যানের। বারোটা পর্যন্ত লোকসভা রাজ্যসভা মুলতবি, বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি। অন্যদিকে রাজ্যসভায় ধুন্ধুমার বলে নেমে বিক্ষোভ, নিট নেট বিতর্কে উত্তাল রাজ্যসভা। অন্যদিকে তৃণমূলের তিন সাংসদকে চরম ভৎসনা রাজ্যসভার চেয়ারম্যানের। বারোটা পর্যন্ত মুলতবি, রাজ্যসভায় ধুন্ধুমার ওয়ালে নেমে বিক্ষোভ। ইন্দ্রাণী রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো। ইন্দ্রাণী, মুলতবির কারণ কি, এখন কি পরিস্থিতি, আপডেট জানবো।
দেখো, আজকে সংসদের যেটা নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতির অভিভাষণ নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা, কিন্তু বিরোধীরা গতকালই জানিয়ে দিয়েছিলেন নিট ইস্যুতে টু সিক্সটি সেভেন ধারায় অ্যাডজর্নমেন্ট নোটিশ আনবেন তারা, এবং এই বিজনেস নোটিশ অনুযায়ী তাদের দাবি যে নিট দু হাজার চব্বিশে যে প্রশ্ন কাণ্ড ফাঁসের ঘটনা ঘটেছিল, প্রশ্ন ফাঁসের যে কাণ্ড ঘটেছিল সেইটা নিয়ে কিন্তু আলোচনা করতে হবে সর্বাগ্রে, এবং ধর্মেন্দ্র প্রধান যিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তাকে এসে বিবৃতি দিতে হবে, এমনকি প্রধানমন্ত্রীর বিবৃতিও দাবি করেছেন তারা। এই বিষয় নিয়ে আজকে রাজ্যসভায় মল্লিকার্জুন খাড়গে বলতে ওঠেন এবং তিনি বলেন সমস্ত আলোচনা পরে হবে, তার আগে নিট কাণ্ড নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। এরপর সরকার চেয়ারম্যান এই বিষয়টিতে সম্মতি না জানালে প্রবল হইহট্টগোল শুরু করেন বিরোধীরা এবং তার ফলে কিন্তু রাজ্যসভায় মুলতুবি হয়ে যায় দুপুর বারোটা পর্যন্ত। একইভাবে লোকসভাতেও রাহুল গান্ধী যিনি বিরোধী দলনেতা তিনি নিট নিয়ে আলোচনার দাবি করেন সর্বাগ্রে। তিনি বলেন সবার প্রথমে নিট নিয়ে আলোচনা করতে হবে, তারপর অন্যান্য বিষয় অর্থাৎ রাষ্ট্রপতির যে অভিভাষণ তার উপরে আলোচনা চলবে। কিন্তু এক্ষেত্রেও স্পিকার ওম বিড়লা রাজি না হওয়াতে বিরোধীরা তুমুল হইহট্টগোল করেন এবং তার ফলে লোকসভাও কিন্তু দুপুর বারোটা পর্যন্ত মুলতুবি হয়ে যায়। আসুমা।
বেশ, আর কি আপডেট আসে সেদিকে অবশ্যই নজর রাখো। আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী। লোকসভা এবং রাজ্যসভা মুলতবি, বারোটা পর্যন্ত মুলতবির সিদ্ধান্ত। হই হট্টগোলের জেরেই মুলতবি করা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি, বারোটা পর্যন্ত মুলতবি করা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। হই হট্টগোলের জেরেই মুলতবি করা হচ্ছে, বারোটা পর্যন্ত মুলতবি। রাজ্যসভাতেও হই হট্টগোল, ওয়ালে নেমে বিক্ষোভ, নিট নেট বিতর্কে এবার উত্তাল রাজ্যসভা।
বিরোধীদের হই হট্টগোলে লোকসভা মুলতবি বারোটা পর্যন্ত মুলতবি করা হচ্ছে।